নমস্কার বন্ধুরা, একটা ছোট্ট ফোঁটা, কিন্তু সেই ফোঁটার ভেতর লুকিয়ে আছে হাজার বছরের এক সম্পর্ক, এক ভালোবাসা, এক প্রতিশ্রুতি। আজ সেই দিন যেদিন ভাই বোনের বন্ধন যেন আবার নতুন করে জন্ম নেয়। তুমি জানো কি কেন বোনরা ভাইয়ের কপালে এই ফোঁটা দেয়? কেন এই ফোঁটার সঙ্গে জড়িয়ে আছে মৃত্যুর দেবতা যম, যমুনা নদী আর শ্রীকৃষ্ণের গল্প? চলো আজ আমরা শুনব ভাই ফোঁটার সেই অজানা ইতিহাস, যা শুধু এক উৎসব নয়, এ এক অনুভূতি যা বোনের মায়া আর ভাইয়ের দায়িত্বের মেলবন্ধন। আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ শুনবেন এই আশা রেখে আমরা শুরু করছি।
বাংলার মাটিতে আজ এমন এক দিন যেখানে ভালোবাসা, দায়িত্ব আর আশীর্বাদের এক অদ্ভুত সেতুবন্ধন তৈরি হয়। আজ ভাত্রি দ্বিতীয়া বা ভাই ফোঁটা। এই দিনটি শুধু ভাই আর বোনের উৎসব নয়, এটি আসলে সম্পর্কের মহিমার প্রতীক, একটা বন্ধনের গল্প যা সময়ের গণ্ডি পেরিয়ে এসেছে বহু সহস্রাব্দ ধরে। চলো আজ আমরা জানব ভাই ফোঁটার ইতিহাস, পৌরাণিক কাহিনী, আচার বিচার আর এর আধুনিক অর্থ, যাতে বোঝা যায় কেন এই ছোট্ট ফোঁটার মধ্যে লুকিয়ে আছে এক বিশাল আবেগ। ভাতৃদ্বিতীয়া শব্দের অর্থই হল ভগ্নীর দ্বিতীয়া তিথি। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। এদিন বোনরা তাদের ভাইদের কপালে চন্দনের ফোঁটা দেয় আর মঙ্গল কামনা করে দীর্ঘায়ু ও সুখের। এই রীতি শুধু বাংলাতেই নয়, ভারতের বহু রাজ্যে ভিন্ন নামে পালিত হয়। উত্তর ভারতে Bhai Dooj, নেপালে ভাইটিকা, গুজরাটে ভাইবীজ। কিন্তু বাংলার ভাইফোঁটা রীতির মাধুর্য আলাদা। এখানে আছে মায়ের মতো স্নেহ আর বোনের মতো মায়া। ভাইফোঁটার উৎপত্তি নিয়ে সবচেয়ে জনপ্রিয় গল্পটি এসেছে পুরাণ থেকে, যম ও যমুনার কাহিনী। একদিন মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার কাছে অনেক দিন পর এলেন। যমুনা আনন্দে ভরে উঠলেন। তিনি ভাইয়ের জন্য রাঁধলেন নানা রকম পিঠা, মিষ্টান্ন আর ফলমূল। খাবার দেওয়ার আগে তিনি ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিলেন, প্রদীপ জ্বালালেন আর আশীর্বাদ করলেন, ভাই, তুমি যেন চিরজীবী হও, মৃত্যুর হাত তোমাকে না ছোঁয়। তখন যম হাসলেন, বললেন, তুমি মৃত্যুকে আশীর্বাদ থেকে দূরে রাখলে, তব তোমার ভালোবাসা এত গভীর যে আজ থেকে এই দিনটি আমি তোমার নামে অমর করে রাখব। সেই থেকেই কার্তিকের শুক্ল দ্বিতীয়া তিথি পালন করা হয় ভাই বোনের মিলনের দিন হিসাবে।
আরেক পুরাণে বলা হয়, কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণ আহত হয়ে ফিরে এলেন দ্বারকায়। তার বোন সুভদ্রা ভাইয়ের মুখ দেখে কেঁদে ফেললেন। তিনি কৃষ্ণের কপালে ফোঁটা দিলেন, প্রদীপ জ্বালালেন আর প্রার্থনা করলেন তার দীর্ঘ জীবনের জন্য। সেই দিন থেকেই নাকি শুরু হয় ভাই ফোঁটা। দেবদেবীর যুগেও ভাই বোনের অমল বন্ধনের প্রতীক হয়ে ওঠে। বাংলার গ্রাম থেকে শহর সবখানেই এই দিনটি আনন্দ আর আচার অনুষ্ঠানে ভরে ওঠে। সকালে গঙ্গাজল বা পবিত্র জল দিয়ে ভাইয়ের হাত ধুয়ে দেওয়া হয়, তারপর কপালে ফোঁটা দেওয়া হয়। ফোঁটা সাধারণত চন্দন, গাঁদা ফুলের রং বা গোপাল চন্দন দিয়ে হয়। সঙ্গে থাকে প্রদীপ, দূর্বা ঘাস, ধান, দই আর সিঁদুরের থালা। বোন উচ্চারণ করে, যমুনা দেবে ফোঁটা, যম রাখবে ভাইকে রক্ষা। আর ভাই প্রতিশ্রুতি দেয়, আমি তোমাকে রক্ষা করব, যেমন তুই আমার মঙ্গল কামনা করেছিস। এই ছোট্ট আচারে লুকিয়ে আছে স্নেহ, দায়িত্ব আর চিরন্তন পারিবারিক ভালোবাসা।
ভাই ফোঁটা শুধু আচার নয়, এটি এক সামাজিক বন্ধনের উৎসব। প্রত্যেক পরিবারে এই দিনে একত্র হয় সবাই, ছোট বড়, কাজের মানুষ, এমনকি প্রতিবেশীরাও। কারণ সম্পর্কের এই উৎসব কোনো ধর্মে বাধা নয়, এটি মানবিকতার উৎসব। আজকের দিনে যখন পরিবারগুলো দূরত্বে বিভক্ত, তখন ভাই ফোঁটা আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে চাই একটু সময়, একটু ভালোবাসা।
বাংলা সাহিত্যে এই উৎসবের ছোঁয়া বহুবার এসেছে। কবি জীবনানন্দ লিখেছিলেন, বোনের চোখে আজ যে দীপ জ্বলে তা কেবল আলোর নয়, ভালোবাসার। লোকগীতিতেও আছে এমন পংক্তি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, সুখে থাকুক ভাই আমার। এইসব গানের সুরে বাজে একটাই কথা, ভালোবাসা, স্নেহ আর চিরন্তন সম্পর্কের জয়গান।
আজকের যুগে ভাই ফোঁটার মানে অনেক বিস্তৃত। এখন শুধু ভাই বোন নয়, এমনকি যারা রক্তের সম্পর্কে নয়, তারাও এই বন্ধনে আবদ্ধ হয়। অনেক জায়গায় মেয়েরা তাদের প্রিয় বন্ধুকেও ভাই হিসাবে ফোঁটা দেয়, কারণ সম্পর্ক কেবল জন্মের নয়, মন থেকেও গড়ে ওঠে। কেউ কেউ একে বলে ভাই বোন ডে, যেখানে ভালোবাসা ও নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়া হয় একে অপরকে। ভাই ফোঁটার এই আধুনিক অর্থই প্রমাণ করে।
ফোঁটা দেওয়ার সময় যে দূর্বা, ধান আর চন্দন ব্যবহার করা হয়, তারও বিশেষ তাৎপর্য আছে। ধান প্রতীক সমৃদ্ধির, দূর্বা প্রতীক দীর্ঘায়ুর আর চন্দন প্রতীক পবিত্রতার। বোন যখন ভাইয়ের কপালে এই ফোঁটা দেয়, তখন সে যেন প্রকৃতি, ধর্ম আর ভালোবাসার আশীর্বাদ একত্রে ভাইয়ের কপালে বসায়। এই দিনটি শুধু বোনের আশীর্বাদের নয়, ভাইয়েরও প্রতিশ্রুতির দিন। ভাইয়ের প্রতিজ্ঞা থাকে, আমি সব পরিস্থিতিতে আমার বোনকে রক্ষা করব, তার পাশে থাকব, তাকে সম্মান দেব। আজকের সমাজে এই প্রতিশ্রুতি সবচেয়ে জরুরি, কারণ নারীর প্রতি সম্মান আর সুরক্ষা মানে সভ্যতার মান। এক ফোঁটা চন্দন, এক প্রদীপের আলো আর এক থালার মিষ্টি, তার ভেতরেই লুকিয়ে আছে শতাব্দীর সম্পর্কের গল্প। ভাইফোঁটা আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু উপহার নয়, দায়িত্ব। স্নেহ মানে শুধু আদর নয়, পাশে থাকা। তাই চলুন, আজ আমরা প্রতিজ্ঞা করি, এই ভাইফোঁটার দিনে আমরা শুধু সম্পর্কের ফোঁটা নয়, ভালোবাসার আলো ছড়িয়ে দেব চারদিকে। কারণ সম্পর্কই আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। শুভ ভাইফোঁটা। সব ভাইবোনের জীবনে থাকুক ভালোবাসা, শান্তি ও সুরক্ষা। বন্ধুরা, এই হল ভাইফোঁটার ইতিহাস, পৌরাণিক কাহিনী, আচার বিচার আর এর আধুনিক অর্থ, যাতে বোঝা যায় কেন এই ছোট্ট ফোঁটার মধ্যে লুকিয়ে আছে এক বিশাল আবেগ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার ভাইফোঁটার অভিজ্ঞতা, আর এমনই ঐতিহ্যবাহী গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবারও আসব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।